হ্যালো বন্ধুরা, welcome to Mehbur's vlog. বন্ধুরা, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটি একটি জনশূন্য এলাকা। বন্ধুরা, আমি এই জঙ্গলটার ভেতরে ঢুকবো আর আমি আপনাদেরকে দেখাবো। আর এই জঙ্গলটা হলো 21 কিলোমিটার দৈর্ঘ্য একটি জঙ্গল। বন্ধুরা, ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমি এই জঙ্গলটাতে পুরো 3 ঘন্টা কাটাবো। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। আমি আপনাদেরকে দেখাবো জঙ্গলের ভিতরে আরো ঢুকবো, আরো ঢুকে দেখাবো যে জঙ্গলে কি কি আছে। চলুন আরো ভিতরে ঢুকা যাক। বন্ধুরা, কুয়াশার জন্য কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি জঙ্গল, ভেতরে কিন্তু কোনো বাড়িঘর নেই। আপনারা ভালো করে দেখতে পারতেছেন, দেখুন খালি কিন্তু একটা রাস্তায় আছে, কিন্তু এখানে কিন্তু কোনো বাড়িঘর নেই। বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে একদম জঙ্গলের মাঝামাঝি জায়গায় এসে গেছি। এখন আমি নিচে যাওয়ার চেষ্টা করব, আমি আপনাদেরকে দেখাবো। ভাই কিন্তু আগে আগে গিয়েছে, আমি এখন পিছনে পিছনে যাব আর আমি আপনাদেরকে দেখাবো। জঙ্গলটা কিন্তু বন্ধুরা আসলে কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর, আপনারা তো দেখে বুঝতেই পারতেছেন। এটা কিন্তু 21 কিলোমিটারের লম্বা একটা জঙ্গল। বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারতেছেন যে কতটা ভয়ানক জঙ্গল হতে পারে। তারপরেও কিন্তু পায়ে কিন্তু জুতো নেই, পায়ে যদি জুতো থাকতো তাহলে কিন্তু কোনো টেনশন ছিল না। দেখুন কিরকম ভয়ানক জঙ্গল বন্ধুরা, আপনারা হয়তো এর আগে এরকম ভয়ানক জঙ্গল আপনারা খুব কমই দেখেছেন। আমার মাথায় কিন্তু কোনো হেলমেট সেফটিও নেই বন্ধুরা। উপরে যদি কোনো সাপ টাপ থাকে তাহলে কিন্তু অনেক বড় বিপদ আসতে পারে বন্ধুরা। আমি কিন্তু এখন আছি এরকম, দেখুন অনেকটা ভেতর কিন্তু বন্ধুরা, দেখলে কিন্তু ভয় লাগে বন্ধুরা। আমি কিন্তু এটার ভিতরে এখন ঢুকার চেষ্টা করতেছি একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, আমি কিন্তু জঙ্গলের ভিতরে একদম ঢুকে গেছি। বন্ধুরা, আমার কিন্তু একটু একটু মানে অল্প বেশি পরিমাণেই ভয় লাগতেছে, একটু একটু না। উপরে যে গাছপালাগুলো দেখতেছেন এগুলোতে কিন্তু সাপ থাকতে পারে, তার জন্য বন্ধুরা আমি এখন পরে নেব হেলমেট, কারণ হেলমেটটা পরলে কিন্তু অনেকটাই বিপদের ঝুঁকি কিন্তু কমে যাবে। তার জন্য আমি প্রথমে পরে নেব হেলমেট, তারপর আমি ভিতরে ঢুকবো। এখান দিয়ে ভিতরে যাব, ওখানে কিন্তু ভাই আছে, ভাই হেলমেট পরে নিয়েছে। এখন কিন্তু আমরা কিন্তু এই সোজাসুজি ঢুকে যাব। প্রথমে বন্ধুরা আমি কিন্তু হেলমেটটা পরে নেই, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি। বন্ধুরা, আমি কিন্তু হেলমেটটা পরে নিলাম। এখন আমি ভেতরের দিকে ঢুকবো আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি কিন্তু এখন হেলমেটটা পরে নিলাম, কারণ এগুলো গাছের উপরে কিন্তু সাপ থাকতে পারে, তার মানে সাপ কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার উপর হামলা করতে পারে। তার জন্য বন্ধুরা আমি পরে নিলাম হেলমেট। হেলমেট পরে আমি কিন্তু এখন ভেতরের দিকে ঢুকে যাব, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, আমি কিন্তু ধীরে ধীরে ঢুকে যেতেছি, দেখুন আপনারা দেখতে পারতেছেন।
ভাই কিন্তু অনেক ভেতরে ঢুকে গিয়েছে, আমি ঢোকার চেষ্টা করব। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি কোনদিন জঙ্গলের ভেতরে হারিয়ে যান তাহলে আপনারা বের হবেন কি করে? আমি আপনাদেরকে বলে দেই, আপনারা যদি কোনোদিন জঙ্গলের ভিতরে হারিয়ে যান তাহলে আপনারা কিন্তু এভাবে পানি দেখে, পানি কোন দিকে যেতেছে পানি ফলো করে যদি আপনারা এগিয়ে যেতে থাকেন তাহলে কিন্তু আপনি বাইরে বেরোতে পারবেন। তা না হলে কিন্তু আপনি বড় জঙ্গলের ভেতর থেকে কিন্তু আপনি কখনোই বেরোতে পারবেন না। তার জন্য কিন্তু আপনি এইভাবে যদি পানি ফলো করে করে যদি আপনি এগিয়ে যেতে থাকেন তাহলে কিন্তু আপনি জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে যেতে পারবেন। বন্ধুরা, এখন কিন্তু অনেকটা ভেতরে ঢুকতেছি, ভাই কিন্তু অনেকটা ভেতরে ঢুকে গেছে। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, অনেকটা ভেতরে কিন্তু ঢুকে গেছে। এখন কিন্তু আমি ঢুকার চেষ্টা করতেছি। আমি এরকম একটা একটা পাথর ফালানো আছে, কিন্তু এই পাথরের উপর দিয়ে পা দেয়। বন্ধুরা, আমার পায়ে কিন্তু জুতো নেই, পায়ে যদি জুতো থাকতো তাহলে কিন্তু আমি এতটা ভয় পেতাম না, কারণ কোনো সাপ যদি পায়ের মধ্যে আঘাত করে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমি কিন্তু অনেকটা জঙ্গলের অনেকটা ভেতরে ঢুকে গেছি বন্ধুরা। ভাই কিন্তু চলে আসলো, ভাই কিন্তু এখানে আছে, ভাইও কিন্তু ভিডিও করতেছে আর আমিও কিন্তু ভিডিও রেকর্ড করতেছি। বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেকটা ঝুঁকি নিয়ে বানাইতেছি, তার জন্য বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। চলুন আর একটু ঢুকা যাক। দেখুন, এগুলোর ভিতরে কিন্তু বন্ধুরা কিন্তু সাপ থাকতে পারে, সেই জন্য কিন্তু দেখে দেখে পা ফেলতে হবে। জঙ্গলে কিন্তু পায়ে পায়ে বিপদ থাকে, মানুষ যে বলে জঙ্গলে ঢুকলে পায়ে পায়ে বিপদ থাকে, তার জন্য কিন্তু বন্ধুরা দেখে শুনে যেতে হবে। আর এগুলো দেখুন, এভাবে কিন্তু পানি যেতেছে। বন্ধুরা, আমি কিন্তু আর ঢুকবো না, আর একটুখানি ঢুকে কিন্তু আমি বেরিয়ে যাবো এখান থেকে। কারণ দেখুন ভাই কিন্তু বেরিয়ে যেতেছে, আমি ধীরে ধীরে বেরিয়ে যাব বন্ধুরা। আপনাদেরকে আমি অন্য কিছু দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে এখন তো আমি ঝর্ণা দেখালাম, আমি এখন এদিক দিয়ে উঠে যাব বন্ধুরা। এদিক দিয়ে যেতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে। আমি এদিক দিয়ে এখন বেরিয়ে যাব, চলুন বেরিয়ে যাওয়া যাক। আমি কিন্তু হেলমেটটা পরে নিয়েছি, এখন কিন্তু আমার ভয়টা কিন্তু অনেকটা কমে গেছে বন্ধুরা। বন্ধুরা, উপরে কিন্তু ভাই কিন্তু বেরিয়ে গেছে ভাই, দেখুন ভাই কিন্তু উপরে, আর আমি কিন্তু একদম দেখুন কতটা ভেতরে বন্ধুরা। বন্ধুরা, এখন কিন্তু ওখান থেকে বেরিয়ে আসলাম, আমরা আর একটু ভিতরের দিকে ঢুকবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভেতরে আরো কি কি আছে। তার মানে বন্ধুরা, আমি তো 21 কিলোমিটারের জঙ্গলটা তো ঘুরে শেষ দিতে পারবো না, তার জন্য আপনাদেরকে আমি যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন আর ভিডিওটা তো বেশি বেশি করে লাইক করে দিবেন বন্ধুরা, আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। চলুন তাহলে আর একটু ভেতরে যাওয়া যাক জঙ্গলে।
বন্ধুরা দেখুন এখানে কতগুলো লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছের পাতাতে টাচ করলে কিন্তু সাথে সাথে কিন্তু এটা কিন্তু চেপে যায়, আপনারা দেখতে পারতেছেন। দেখুন আমি প্রত্যেকটিতে টাচ করব, এগুলো কিন্তু চেপে যাবে। দেখুন কিভাবে চেপে যায় বন্ধুরা। এগুলো কিন্তু মজার, আমি কিন্তু ছোটবেলায় এগুলো দিয়ে কিন্তু খেলতাম বন্ধুরা। দেখুন কিভাবে চেপে যায়। আমি কিন্তু একটা পাতলা একটা ছোট্ট কিন্তু একটা রাস্তা পেয়েছি। ভাই কিন্তু আগে আগে গেছে, আমি কিন্তু পিছনে পিছনে যেতেছি। বন্ধুরা এখানে আসলে তো অনেক বেশি ভয় লাগে কিন্তু বন্ধুরা। এই জঙ্গলে কিন্তু বন্ধুরা আমি আগেও এসেছিলাম, কিন্তু আমি কিন্তু এভাবে কিন্তু ঢুকি নেই বন্ধুরা। আমি কিন্তু প্রথমবার কিন্তু জঙ্গলের ভেতরে এভাবে ঢুকলাম। এখানে দেখুন কে যেন এসেছিল, এখানে কিন্তু আগুন জ্বালিয়েছিল। বন্ধুরা চলুন আরেকটু ভেতরে ঢুকি, আপনাদেরকে দেখাবো ভেতরে আরো কি কি আছে। চলুন। এখানে কিন্তু একটা রাস্তা দিয়ে কিন্তু বন্ধুরা আমি ঢুকে যেতেছি। দেখুন বন্ধুরা জঙ্গল। বন্ধুরা আমার তো এই জঙ্গলে এতটা ভয় লাগতেছে বন্ধুরা, যখন আমি অ্যামাজন জঙ্গলে যাব তখন আমার কিরকম লাগবে আপনারা বলুন তো বন্ধুরা। এই ছোট জঙ্গলে কিন্তু 21 কিলোমিটারের একটি জঙ্গলে কিন্তু আমাকে হেলমেট পরতে হয়েছে। তাহলে বন্ধুরা আমি কিন্তু তামাম ভয় পেতেছি, তারপরেও কিন্তু ভেতরে ঢুকেছি বন্ধুরা। বন্ধুরা আপনাদেরকে আজকে ভিডিওতে একটা কথা বলে রাখি, আমি কিন্তু একদিন হলে বন্ধুরা আমি অ্যামাজন জঙ্গলে যাবো এভাবে আপনাদেরকে দেখাতে। আপনারা সাপোর্ট করলে আমি কিন্তু আপনাদেরকে একদিন নিয়ে কিন্তু অ্যামাজন জঙ্গলেও যাবো। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন। বন্ধুরা ঢুকতে ঢুকতে কিন্তু অনেকটা ভেতরে ঢুকে গেছি। দেখুন আমি কিভাবে যেতেছি, ভাই কিন্তু অনেকটা আগে আছে। বন্ধুরা এখানে কিন্তু 4:30টার পরে কিন্তু আপনারা আসতে পারবেন না। এখানে কিন্তু 4:30টার পরে কিন্তু অনেকটা বিপদের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। এখন সময় হয়েছে, আমি আপনাদেরকে দেখাই, এখন কিন্তু 3টা বেজে গেছে। 3টা বেজে গেছে, আমাদের কিন্তু আর 1.5 ঘন্টা সময় কিন্তু থাকতে পারবো। আমাদের এখানে কিন্তু 4:30 বাজায় কিন্তু সূর্য ডুবে যায়, তার জন্য আমাদের কিন্তু 4:30 বাজায় কিন্তু রাত হয়ে যায়। দেখুন আমি আপনাদেরকে জুম করে দেখাই, নিচেও কিন্তু যাওয়া যাবে না, অনেকটা গর্ত কিন্তু ভেতরে। যাই হোক আমি আরেকটু ভেতরে ঢুকে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি আমি কি কি দেখতে পাই। বন্ধুরা আমি যে জঙ্গলের ভেতরে ঢুকে যেতেছি, আমার কিন্তু পা কিন্তু দেখে দেখে ফেলতে হয়। যদি বাইচান্স সাপের উপরে পা পড়ে যায় তাহলে কিন্তু বিপদ তো কীরকম একটি বড় বিপদ এসে যাবে আপনারা তো ভাবতেই পারতেছেন। তার জন্য আপনারা দেখুন, আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখুন, আমি দেখে দেখে পা ফেলে ফেলে এগিয়ে যাই।
এখানে কিন্তু বন্ধুরা এক সময় হয়তো রাস্তা ছিল, আমার এরকম মনে হচ্ছে। দেখুন, আমার মনে হয় এখানে এক সময় ট্র্যাক্টর ঢুকেছিল, ট্র্যাক্টরের চাকার দাগের মতো লাগতেছে আমার। আমি কিন্তু অনেকটা গভীর জঙ্গলে ঢুকে গেছি বন্ধুরা। বন্ধুরা, এখানে কিন্তু আমরা একাই দুজন মানুষ আছি, এখানে কিন্তু আর কোনো মানুষ নেই বন্ধুরা। এখানে যদি কোনো জীবজন্তু এসে যদি আমাদের উপর আক্রমণ করে, আমাদেরকে কিন্তু কেউ বাঁচাতেও আসবে না। অনেকটা বিপজ্জনক জায়গা বন্ধুরা। দেখুন বন্ধুরা, এভাবে ভেতর দিয়ে কিন্তু আমরা ঢুকে যেতেছি। উপরে কিন্তু সাপ টাপও থাকতে পারে, তারপরেও কিন্তু বন্ধুরা এতটা রিস্ক নিয়ে কিন্তু ভেতরে ঢুকতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন ভয়াবহ জঙ্গল বন্ধুরা। চলুন আরেকটু ভেতরে ঢুকা যাক, আরেকটু ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাই ভেতরে আরো কি কি আছে। বন্ধুরা, এই গাছটা কি গাছ আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে বলে যাবেন। আমি কিন্তু প্রথমবার দেখলাম এই গাছটা। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, কোনো গাছই কিন্তু এমনিতেই হয়নি, এই গাছটারও কোনো না কোনো কিন্তু কাজ আছে, কিন্তু হয়তো আমরা জানি না। বন্ধুরা, যত গাছ আছে এটা দেখুন, জঙ্গলে আসলে কিন্তু এরকম গাছ দেখা যায় বন্ধুরা। এগুলো কি কাজে লাগে বা এটা কি গাছ আমি কিন্তু জানি না। এখন বন্ধুরা আমি এটা যে দেখতেছেন, আমি এটা দিয়ে উপরে উঠার চেষ্টা করব। উপরে সাপ টাপ আছে কি না জানি না, আমি তবু চেষ্টা করবো এখানে উঠার চেষ্টা করব। মিলি বন্ধুরা, এগুলো কিন্তু বন্ধুরা, এগুলো কিন্তু অনেক শক্ত, এগুলো কিন্তু অনেক বন্ধুরা আপনারা যে দেখতে পাচ্ছেন এই ডালগুলো কিন্তু জঙ্গলে যে এই ডালগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু অনেক শক্ত ডাল থাকে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আর একটু উপরে ওঠার চেষ্টা করব। বন্ধুরা, গাছটা কিন্তু মরে গেছে।
নামো নামো, সাপ থাকতে পারে।
হ্যাঁ,
নেমে যাও।
আমি কিন্তু নিচে চলে আসলাম। বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা জঙ্গলের ভিতরে ঢুকে এসেছি। এখন কিন্তু আমরা ধীরে ধীরে বেরিয়ে যেতেছি। ভাই কিন্তু আগে আগে যেতেছে, আমি কিন্তু পেছনে পেছনে হেঁটে হেঁটে যেতেছি।
বন্ধুরা আর একটু যাব, এখন বাইরের দিকে যাব, অন্য কোনো জায়গায় চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, অন্য কোনো জায়গা দেখানোর চেষ্টা করব কিরকম লাগে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু পুড়ে আছে, হয়তো এখানে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছিল, সেই জন্য কিন্তু এখানে পোড়া। এখানে মানুষ আসে কি না জানি না, কিন্তু দেখে তো মনে হয় এখানে কোনো মানুষ আসে না, কারণ সেরকম কোনো রাস্তা নেই এখানে। তারপর মানুষ এখানে কিভাবে আসবে বলুন? এরকম জনশূন্য জায়গা, এখানে না কোনো মানুষ আছে। অনেকটা ভিতরে কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি। এখন কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যেতেছি বাইরের দিকে। তারপর আপনাদেরকে অন্য কোথাও নিয়ে যাব, দেখাবো, জঙ্গলের অন্য কোনো অংশে নিয়ে যাব, অন্য কোনো জায়গায় কি আছে কি না আছে। বন্ধুরা আমাদের হাতে কিন্তু বেশি সময়ও নেই, 3:30 বেজে গিয়েছে অলরেডি। এখানে কিন্তু 4টার মধ্যে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। 4:30টার পরে কিন্তু এই জঙ্গলে থাকা মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। সেই জন্য আমরা চেষ্টা করবো 4টার ভেতরে আমরা বেরিয়ে যেতে। এখন আমরা বাইরের দিকে যেতেছি। দেখুন কতটা গভীর জঙ্গল, আপনারা ভাবতে পারতেছেন বন্ধুরা, অনেকটা গভীর জঙ্গল কিন্তু বন্ধুরা। ভাই কিন্তু অনেক আগে বেরিয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করব বন্ধুরা, কারণ আমার অনেকটা ভয়ও লাগতেছে। যদি বাইচান্স কোনো সাপ যদি পায়ের নিচে পড়ে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা ভাবতেই পারতেছেন কত বড় বিপদ চলে আসবে। না এখানে কোনো হসপিটাল আছে, না এখানে কারো বাড়ি আছে, আমরা কারো কাছ থেকে কিন্তু হেল্প পাবো না বন্ধুরা। তার জন্য নিজেকে সতর্ক হয়ে চলতে হবে বন্ধুরা। আমি কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসলাম জঙ্গলের থেকে। বন্ধুরা চলুন আপনাদেরকে এখন অন্য কোনো জায়গায় নিয়ে যাই, অন্য কোনো জায়গা দেখাবো, চলুন। এখানে কিন্তু অনেকটা ভয় ভয় লাগতেছে আমার, অনেকটা বেশি ভয় লাগতেছে বন্ধুরা। ওখানে পানি যেতে আছে বন্ধুরা, ওখানে ঝর্ণা আছে দেখা যাচ্ছে একটু একটু। চলুন ভিতরে যাওয়া যাক, আমি আপনাদেরকে দেখাবো। আর এই পানিটা কিন্তু এদিক দিয়ে এখান দিয়ে কিন্তু বেরিয়ে যেতেছে বন্ধুরা। বন্ধুরা ভাই কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছে, এখন কিন্তু বেরোতে পারতেছে না। চলুন যাওয়া যাক। আমরা যদি এই জঙ্গলের মধ্যে যদি রাস্তা হারিয়ে যায় তাহলে বন্ধুরা কি হবে? ভাই কিন্তু রাস্তা খুঁজে পেতেছে না। জানি না আমরা এখন কিভাবে, জানি না বন্ধুরা এখান থেকে কিভাবে বেরিয়ে যাব। চলুন দেখা যাক। বন্ধুরা আপনাদেরকে জঙ্গলে অনেক কিছুই দেখালাম, আপনারা অনেক কিছু দেখলেন। বন্ধুরা এখন কিন্তু আমরা চলে যাচ্ছি জঙ্গল থেকে, আমরা এখন ধীরে ধীরে বেরিয়ে যেতেছি। এখন আমরা বেরিয়ে যাব বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন বন্ধুরা। আর এরকম ভয়ানক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।